সর্বশেষ যদি একান্তই এতেকাফ করতে না পারি, তাহলে একটা গনিমত কোনোভাবেই ত্যাগ করা যাবে না। আপনার যত ব্যস্ততা আছে দিনের বেলা সেরে ফেলবেন। আপনি এশা সালাত জামাতের সাথে পড়ে ছোট্ট একটা ঘুম দিয়ে রাত একটা বা দুইটার পর থেকে উঠে একেবারে সাহারির আগ পর্যন্ত একটানা সালাত আদায় করবেন, জিকির আজকার করবেন, আল্লাহর কাছে হাত তুলে বেশি বেশি তাওবা ইস্তেগফার করবেন। কারণ এই দশটা রাতের যে কোনো একটা রাতেই কদর আছে। যদি আপনি এতেকাফ করতে নাও করেন, কমপক্ষে এই নয় দশটা রাতের এই এবাদতগুলোকে কখনো মিস করা যাবে না। সবশেষ এতেকাফ করার একটা সবচেয়ে বড় সুবিধা হলো কদর এর নেকি লাভ করা। আমি আমার শিরোনামের মধ্যে বলেছি লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর তালাশ করা শব্দটা কেন বলেছি? আমি নিজের থেকে না, হাদিসেই উল্লেখ করা।